এখন যাই, আমি কাটার ভিতর একদম জড়াই গেছি, কাটার ভিতর থেকে বের হই আমি।
ওই
To you.
Yeah, yeah.
মুড়িয়ালা।
Right, so Mum's making me a video.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটা স্পেশাল ব্লগ শুরু করতেছি। স্পেশাল এই কারণে, কারণ আজকে আমাদের তুবাবুড়ির বার্থডে। সো তুবাবুড়ির বার্থডেতে যাচ্ছি বেনজিরের বাসায়। গতকালকে যাওয়ার কথা ছিল, বাট রোজার মাসে আসলে সব কিছু মিলায়, ওভারঅল সব কিছু মিলায় আর যাওয়া হয়নি। সো এখন সকাল সকাল রওনা হয়ে যাচ্ছি তুবার বার্থডেতে। তাহলে চলেন আজকে আমরা সবাই মিলে তুবার বার্থডে সেলিব্রেট করি। বিশ্বাস করেন, সেই সকাল থেকে এই পর্যন্ত কতগুলো ড্রেস চেঞ্জ করছি, দুইটা শাড়ি চেঞ্জ করছি, এরপরে সব কিছু চিন্তা ভাবনা করে দেন এই ড্রেস পরছি, কারণ আরামটা সব থেকে ইম্পর্টেন্ট। আমার ব্যাগটা একটু নিচে নামাইতে হবে, মেনলি বিসমিল্লাহির রহমানির রহিম। আরামটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আর আরামে যেহেতু আমাদের বাসা থেকে বেনজিদের বাসা অনেক দূরে, একটু আরামে যাইতেই ভালো লাগবে। ওখানে যে একটু সময় বসবো একটু আরামে রিল্যাক্স করে, সো এই জন্য মানে ড্রেস পরে নিছি। আর এখানে আয়াদ আহিল রেডি তোমরা?
Yeah.
কি রে আহিল রোজাদার, এই বড় রোজাদার আহিল রে, কেমন লাগতেছে এই চুল কাটাই?
I did that meme. You remember the meme when they were cutting the hair of the ball?
এই যে লুক, এই যে এরকম। আচ্ছা যাই হোক, চলেন আমরা বিসমিল্লাহ বলে বাসা থেকে রওনা হই, অ্যান্ড then ইনশাল্লাহ রাস্তায় যেতে যেতে সুন্দর দৃশ্য পেলে দেখাবো, প্লাস বেনজিদের বাসায় যাবো, তুবা তাবিদ সবাইকে আবার দেখবো। So let's go. তুবার বার্থডেতে গত দুইবার ওর পছন্দ, মানে তুবার আসলে অনেক কিছু আছে। সবাই যারা বেনজিরের ভিডিও দেখেন জানেন যে ও তুবা তাবিদের জন্য বা নিজের জন্য এত বেশি শপিং করে, ও যে তুবা তাবিদের কি দিব খুঁজে পাওয়া যায় না। তো লাস্ট দুইবার আমি টাকা দিয়ে দিছিলাম যে ওরা ওদের মতন পছন্দ মতন কিনে নিক, বা এটাই বেস্ট আর কি আমার যেটা মনে হয়। আর এইবারের আমি যেটা চিন্তা করছি সেটা হচ্ছে, যেহেতু তুবারা বাংলাদেশে যাবে, সো আমি ইনশাল্লাহ বাংলাদেশ থেকে ওকে আমার মন পছন্দের কোনো একটা গিফট দেওয়ার চেষ্টা করব। তো এই বছর জাস্ট একটা ছোটখাটো গিফট নিয়ে যাচ্ছি যেটাতে তুবা খুশি হয়ে যায়, এরকম একটা কোনো কিছু। কিন্তু মেন গিফট বাংলাদেশে গেলে তুবা পাবে। আর আমরা বাসা থেকে বিসমিল্লাহ বলে বের হয়ে গেছি। আজকে আমাদের এখানকার ওয়েদারটা পরে পুরাই সামার, আলহামদুলিল্লাহ এত ভালো একটা ওয়েদার, মানে এই মাসে এইরকম ওয়েদার এক্সপেক্টই করা যায় না, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমাদের আর যাইতে 10 মিনিট লাগবে। দিন সুন্দর হওয়াতে ভালোই লাগছে। তো রাস্তায়
খুবই ভালো লাগছে, তুমি তো ঘুমায় গেছে।
কি করে, রাস্তায় এত বেশি ইয়ে ছিল, ট্রাফিক ছিল।
আর আমার ঘুম এসে গেছে, কারণ যে ঘুম হয় না ইদানিংকালে, একবারে ওদেরকে ইফতারি সেহরি করে নিয়ে ঘুমাই। কালকেও ঘুমাতে ঘুমাতে 4টার পর হয়ে গেছে, আবার উঠে গেছি 9টা না 10টায়। সেই জন্য আমার ঘুমে আমি মানে মনে হচ্ছে আমি ঘুমে মারা যাবো এমন লাগতেছে। বাসা থেকে বের হয়েছিলাম খুব একদম চটাং পটাং করতে করতে, ঘুমে আমি মারা যাইতেছি।
Oh yeah. হাতার আঙ্গুরে কপি করে।
মনে হইতেছে যে যদি বিছনা পায়ে একটা ঘুম দিয়ে উঠতাম খুব ভালো লাগতো। এটা কিন্তু একদম বেনজিরদের বাসার কাছে নিয়ে আসতে হবে, ফুলগুলো দেখাতে হবে। এটা কিন্তু একদম বেনজিরদের বাসার পাশেই। তো আমরা গাড়ি থেকে নেমে আমি এত সুন্দর ফুল দেখে আর নিজের ধরে রাখতে পারলাম না। সাদা স্নিগ্ধ কি সুন্দর ফুল। সেখানে কয়েকটা ছবিও তুলে ফেলছি। এখন যাই, আমি কাটার ভিতর একদম জড়াই গেছি, কাটার ভিতর থেকে বের হই আমি। এখন আবার আমি তাজা হয়ে গেছি, গাড়িতে জিমাইতেছিলাম, এখন আবার তাজা হয়ে গেছি। বেনজিরদের বাসায় যে এখন টিং টাং দেবো। হুম হুম দাও
Yeah.
Tongue tongue টাং।
তাবিদদারের চাই এই দৌড় জড়ায়।
তাবিদ দেখে কি করবে? তাবিদ তো এখন মোটামুটি চিনে। Happy birthday to you
Happy birthday to you. Happy birthday to you.
Tuba, Tuba, আজকে কার বার্থডে বাবা?
No, it's mine.
তোমার Birthday?
Tuba.
তা ছেড়ে দাও না, আয়াত, ছেড়ে দাও, ছেড়ে দাও, leave.
I'm trying. I'm trying to set him off so he doesn't fall.
না না রাখো, হাত একদম ছেড়ে দাও। ও তুমি ওর মতন, ওকে ওকে ওর মতন হাঁটতে দাও।
No, because he's gonna fall and hit that.
না না না, ও হাঁটতে পারে। আসার সাথে সাথে বাচ্চাটা একটা অ্যাক্সিডেন্ট ঘটালো রে মুখের ভিতরে। ইয়ে happy.
Can you tie my shoes?
আয়া দাই, ওর ফিতাটা বেঁধে দে, জুতার ফিতাটা বেঁধে দে।
I don't know how to do it on other people.
Mum, you have to.
সে তাবিদ বল নিচ্ছে।
No!
Ball
Boo boo.
Ball, football
He just called it a bobo.
Football. আর আহিল তো এখানে ফ্রেন্ড পাইছে।
Oh! He goes! He goes! I didn't go! He could put himself here. He could. This is.
আচ্ছা লিভ।
Habit.
Hello. Hello. Here, okay? I don't know where you're gonna go.
So? Yeah.
কি বাবা?
Because they shower time.
Wow, careful.
You know today
Be careful.
Yeah, you need to turn the birthday. Right?
I told her the border. I told her no, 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 no.
You know your friend's my bird. You're my friend.
Your friend? Did you? Tuba. That's my friend. Huh?
She had me.
Oh no! Shower. Tuba তোমার বার্থডের জন্য রেডি হয়ে গেছে। বাবা, তুমি ইউনিকর্ন পরেছো?
Hello.
তুমি ইউনিকর্ন লাইক করো? ওকে, জি নাইস। দেখি বাবা, দেখি। প্রিটি ড্রেস, তোমার বার্থডে ড্রেস পরেছে তুবা।
Put the cream.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, put cream, this one.
Happy birthday to you.
Happy birthday to you.
বাবা হাসো হাসো, সবাই না হ্যাপি হয়ে যাবে। ও মানে বিশ্বাসই করতে পারতেছে ফাইনাল ইয়ার বার্থডে আসছে, সবাই যেভাবে সেলিব্রেট করতেছে।
কালকে পর্যন্ত কত এক্সাইটেড ছিল।
হ্যাঁ, ও এটা নিতেই পারতেছে না। আর বাবা, আমরা গার্ডেনে
যে মুডে আছে আজ দুই দিন।
সবাই এমন ভাবে তাকিয়ে আছে, আমার না পুরা মনে হচ্ছে
জীবনে কেউ রুহ আফজার ড্রিঙ্কস বানাতে চাইলে ব্লেন্ডার দিয়ে ছাড়া হবে না। হইছে হইছে,
ইতিহাসে প্রথম।
আরে, এটার মধ্যে তো
এই যে সরেন সরেন সবাই এমন এখানে হইলে
আমি
মানে রান্নাঘর ছোট, কিন্তু
ময়ূর বানায়।
আজকে বার্থডে, গায়ে হলুদ।
Right, so Mum's making me a video. As you can see, there's food, there's chola.
আজকে ধরে দিছো?
Yeah. There's also other stuff, watermelon, jalebis, and dates, and drinks. I'm gonna try that, see how it tastes. Alright, so we've got a muri makai about to happen. It looks, it's going to be nice. Yeah. It's not really made yet. We're just getting the ingredients. I'll cut back when we actually start making it. Yeah, so it's starting.
আরে ভাই, আপনার কি শুরু করবেন? হাত কাটবো ভাই।
Slicing and dicing. It's really loud.
একদম ঠিক হইছে নিউ মার্কেটের মামাজি।
We've got Ahil and Sabit over here.
সেই পেস, সেই স্পিড, সেই স্লাইস।
Yay! Back to the Muri Makai.
বিলেতি মামা দেখে লুঙ্গি নাই।
Sin.
বিলেতি মামা দেখে লুঙ্গি নাই, কিন্তু
Expert at slicing.
ভাই মানে টি শার্ট
It's actually really good technique.
Zayed খানের টি-শার্ট ভাই। আরে ভাই দূর, আমি হাত কাটবো আমি।
Yeah, guys. Right, we started chopping the onions now. Onions, tomatoes now.
Wow, well done.
Yeah, this I messed that up really bad. Look at that. We've got the
সবকিছু আনছি, একটু সবাই দেখো তো।
The green chilies are being cut. Oh my god. Green chilies are being cut.
Sorry guys. Sorry guys. তখন
মানে এটা কি, এটা কোন জায়গার মানে শেফ বলা চলে?
কুমিল্লার।
মেড ইন বাংলাদেশ কুমিল্লা নাকি?
এই পোষায় না কিন্তু বেশি।
না না, একদমই না।
Thanks for helping me.
একদমই না। আচ্ছা, এখানে কে কে কুমিল্লার?
By the way everyone, Kacchi আছে?
না না, ওই যে ওই যে ওই যে ওই যে
সবাই আমরা বুঝে ফেলছি।
ওই একই জায়গা। আমরা
কুমিল্লা সেম না সুইটহার্ট, সরি।
আমরা কুমিল্লা চাঁদপুর বলতেই বুঝি এটা।
একটা পিছনে আছে।
ও, বাট আমরা যশোরের মানুষ, কুমিল্লা চাঁদপুর একই বুঝি। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী।
খালেদা জিয়া, খালেদা জিয়া লাগতেছে।
কারে?
আই বস্তু একটু বেশি আছে।
কি আমি?
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আগে না আম্মু নাম কেউ চামচ এনে দিব।
মুড়িয়ালা।
না না, আমি তো এটা খাবো।
হ্যাঁ, কাঁচামরিচ লাগবে তো, নাহলে তো ভালো লাগবে না।
এই নেন না, প্লেট নেন।
এই ইয়ে চামচ এনে দিব। এটা খেতে চামচ এনে দিব।
তুবা কিন্তু অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলছে। তুবা, তুমি ড্রেস চেঞ্জ করেছো?
তুবা এখনই দাঁড়াবে।
দেখি সবাইকে একটু দেখাও তো, তোমার ড্রেসটা দেখাও তো। খুবই সুন্দর, পুরো একদম সেই ক্যাটরিনার একটা কি গান আছে না, ও যারা যারা touch me touch me touch me, ও যারা যারা, হ্যাঁ তুবা পুরো ডান্স, তুবা ডান্স, ও যারা যারা touch me touch me touch me, unicorn.
Lollipop না, এটা ললিপপ না, এটা ললিপপ না।
তোমার এটা দিয়ে
এটা বেলুন।
মানে খুব ঘটা করে এটার আয়োজন।
এটা কিন্তু আগের মানে আসছে না, আমরা কিন্তু বাসায় অ্যালবাম থাকতো যে কেউ আসলে অ্যালবাম বসায় দিতাম।
আমাদের বাসায় অ্যালবাম আছে, আমি এই জন্য অ্যালবাম করছি।
এভাবে দিও।
কেমন হচ্ছে?
কেকের ফাইনাল লুক সুন্দর হয়েছে। তুবা, কেক সুন্দর হয়েছে বাবা, তোমার পছন্দ হয়েছে?
আরো কয়েকটা স্টার হবে।
তুবা, তোমার কি ইউনিকর্ন কেকটা পছন্দ হয়েছে? তুমি কাটতে হবে? তুমি একা কাটবে নাকি আয়াত ভাই, মিয়া ভাই, আহিল ভাইয়া ওদেরকে ডাক দিবে? তাবিদ।
Okay, you need to wait.
Okay, I need to wait. Okay, sorry, I am very sorry, মা।
Very
very sorry. Sorry.
ওরে বাবা রে।
কত বড় কথা ছাড়লি তুই।
You need to wait, okay?
একটু ভিডিও করেন, একটু
ভিডিও করতেছে এখন।
লা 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 লা।
Chiki chacha boom boom.
Happy birthday to Happy birthday হ্যাঁ, ওকে তো ঘুমাইতে
তুবা।
হ্যাঁ,
দিছি।
বাচ্চারা হইছে
ঘুমাইতে দেওয়াতে তুবাটা একটু ফ্রেশ হয়ে উঠছে, খুব ভালো করছে।
ছবি তুলি আমার। রেডি 1 2 3 হাসি। My name is Chiki. Thank you. ফ্যামিলির বাইরে।
ও মা, এতজনে ফু দিয়ে ইয়ে, এখনো একটা রয়েছে।
2 years old. 3 years old now.
না তোমার কাট the cake please. হ্যাঁ, আয়াত আহিল না, আমরা
আর কোনো বাচ্চা নাই। ওই
Happy birthday.
birthday Tuba.
to you, happy birthday to you, happy birthday dear Tuba Pakhi,
আর সব work from home.
Happy
happy birthday to you.
hip hip
Hooray,
hip hip.
hooray.
Good job Tuba. এখন ভাইয়াদেরকে কেক খাওয়াই দাও। আহিল, আয়াত, এখন নিয়ে ওকে কেক খাওয়াই দাও সুন্দর করে।
No, not with your hand.
Okay Ayad নাও, নিয়ে দাও।
স্পুন বা কোনো।
আপটাউন পার্কে একটা পাকিস্তানি
ওয়েট ওয়েট ওয়েট, আমি একটা স্পুন দিচ্ছি তাহলে তোমাদের।
ওয়েট ওয়েট, আয়াত আয়াত, এটাতে নিয়ে নাও। ওয়েট, না ওইভাবে না, ওইভাবে না, দিচ্ছে।
Oh,
আর তার আগে এটাতে নিয়ে হাতে দিয়ে খাওয়ায় দেখ একদম।
এটা না দাও, এটাতে দাও। হ্যাঁ রাখো, এবার ওইটা দাও। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এটা দাও, দাও।
thank you. I need this. I'll take it.
তুবা সেই কেক খাওয়ার জন্য খুব আগ্রহ ছিল। কবে
তাবিদও তো খাচ্ছে।
আয় হায় তাবিদ সোনা,
He's not really eating it now.
তোমরা খাও বাবা, তোমরা একজন একজনকে খাওয়া দাও।
Mommy, I'm playing my cake.
You want to?
Opening
Yeah, good job. Yeah, হাতে তালি।
ইয়ে ইয়ে, হ্যাপি বার্থডে।
তুবা, তোমাকে একটা বাটিতে কেক দিব? ওকে, আয়াতকে দিয়েছো?
ইয়ে, মিয়া ভাই খাও খাও।
মিয়া ভাই, মিয়া ভাই খাও।
তুবার পক্ষ থেকে তোমাকে খাওয়ানো হলো। ইয়ে, তুমি শুধু হাতে তালি দাও। Make sure Ayad you are holding Tabid.
Tabid
Yeah
ও এখনো ফু দিচ্ছে।
Tabid, happy birthday. ইয়ে ইয়ে ইয়ে।
তুবা, তোমার কেকটা ভালো লেগেছে?
কেকটা কিন্তু অনেকগুলো কালার, রেইনবো না?
ওইখানে বসো মা, ওইখানে বসো। আপুর সাথে বসো, আপুর সাথে বসো।
ফ্লোরে।
লোলার কেক
এই এই তাবিদ, এই
লোলার কেকটা ভালো তারা ভালো সিদ্ধান্ত নিছি না?
লোলার কেক তো হচ্ছে ওই যে ইয়াটা।
ঢঙ্গি ঢঙ্গি তাবিদ।
বেনজির, বেনজির, ও বেনজির, আমরা কি কেকটা
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন চলে যাব বেনজিরের সাথে বাংলাদেশে যাওয়ার আগে। এই মনে হয় শেষ দেখা হবে ইনশাআল্লাহ।
বাই বাই।
বাংলাদেশ থেকে আসার পরে দেখা হবে। তুবা বাই বলো সবাইকে।
দিশা, জনগণ দিশাকে বলে দিও আমাকে যাতে ছবি ভিডিওগুলো দিয়ে দেয়।
আমি এটা নিতে পারি না,
আমি
হ্যাঁ এটাই যাই হোক, আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন। আমরা বাসায় যাই, বাসায় যাব ভালোভাবে, আল্লাহ আল্লাহ করে বাসায় যাই, যে তারপরে সেহরি করব বা
আমার বউ তো দুইটা ঠিক আছে, তারপর একটু ওয়াশ টশ করে আবার পরের দিনই অ্যাপয়েন্টমেন্ট
দিশা, আমাকে ভিডিও দিও প্লিজ। দিশা প্লিজ, দিশা। আই তুবা বলো, ভিডিও দাও।
কি করব না,
সে খুশি তার
1600, ওরা একটা টেম্পোরারি দিল, উইদিন আ উইক।
বলো বাই বলো তো সবাইকে।
না, কিন্তু ক্যাপ
Bye.
বলো আমার জন্য দোয়া করবে।
এত না,
Okay, okay. I love you, Tuba. Okay, তুমি ডোর লাগাতে চাও? লাগাও, ডোর লাগাও, ডোর লাগাও বাবা, ডোর লাগাও। আহি তোমার তাবিজ চলে আসবে, ডোর লাগাও, ডোর লাগাও। Close the door, close the door. Okay, আল্লাহ হাফেজ। Let's go, let's go.
Ice pack.
যত যাই বলি আসলে নিজের এলাকা বা নিজের বাড়ির মতন শান্তি কোথাও নাই। এই যে একটা মন ভরে নিঃশ্বাস নিতে পারতেছি, কি যে শান্তির একটা বাতাস লাগতেছে নিজের বাড়ির সামনে, সে বলার মতো না। মানে সবসময় এটা আমাদের হয়, আমরা কোথাও যাই, আমরা যাই না কেন, আমাদের হচ্ছে নিজেদের এলাকা, নিজেদের টাউনে ফিরে আসলে সে যে একটা কি ভালো লাগা হয়। যাক আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে আসছি। আলহামদুলিল্লাহ ভালো একটা দিন গেল। আর আজকে আমি সকাল থেকে বুঝতেছিলাম যে আমার ওই যে লাস্ট টাইম যে মাইগ্রেনের যে মানে যেমন ধরনের লাগতেছিল মাথা ব্যথাটা সেম ওরকম ছিল। আর এরকম হলে কিন্তু প্রচুর রেস্ট নিতে হয়, যদি প্রপার রেস্ট না নেওয়া হয় তাহলে মাথা ব্যথাটা একদম মানে মাইগ্রেনের যে ব্যথাটা একদম মানে ওইভাবে ধরে। তো এই জন্য ভাবতেছি যে আজকে এখন ভিডিও শেষ করে তাড়াতাড়ি সব কিছু শেষ করে ঘুম দিব। কালকে যত সময় ইচ্ছা আমি ঘুমাবো, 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 কারণ ঘুমটা হচ্ছে মাইগ্রেনের জন্য সব থেকে ইম্পর্টেন্ট। সো যাই হোক, তোমার বার্থডে কেমন লাগলো? আমাদের তো অনেক ভালো লেগেছে। আর তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। বুড়ি বড় হয়ে যাচ্ছে, তো আপনারাও সবাই দোয়া করবেন তুবার জন্য। লং টাইম আর তুবা, বেনজির, তাবিদ ওদের সাথে হয়তো বা দেখা হবে না, কারণ ওরা দেশে যাবে সব কিছু মিলায়ে। সো আসার সময় আজকে খারাপ লাগছিল যে এতদিন অনেক দিন হবে ওদের সাথে দেখা হবে না, বাংলাদেশ যাচ্ছে মানে কত দূর যাচ্ছে সেটা। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ যেন আপনাদের সবার হচ্ছে রোজা কবুল করে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।